Cyber সাবধান নিয়ে আমি সম্প্রতি আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছেন সন্দীপ দাস, সন্দীপ সেনগুপ্ত, cyber এক্সপার্ট। আর প্রত্যেকবারের মতো এবারেও আপনার সমস্যার সমাধান সন্দীপ দার কাছে। সন্দীপ দা, আজকে একটা অদ্ভুত ধরনের ফ্রডের বিষয়ে জানতে চাইবো তোমার কাছ থেকে, সেটা হচ্ছে ইলেকট্রিসিটি নিয়েও ফ্রড হচ্ছে আজকাল, সেটা যদি তুমি একটু ডিটেলস তুলে ধরো।
দেখো, আমার মনে হয় কলকাতার সমস্ত মানুষ একটা SMS পেয়েছে যে আপনার লাস্ট ইলেকট্রিসিটি বিলটা আমরা ট্রেস করতে পারছি না, জমা পড়েনি বা ঠিকমতো রিফ্লেক্ট করছে না পেমেন্টটা, আপনার রাত 9টার সময় আজকে ইলেকট্রিসিটি ডিসকানেক্ট করে দেওয়া হবে কানেকশানটা, এবং আপনি কিন্তু ইমিডিয়েটলি আমাদেরকে একটা নাম্বারে কল করুন যেখান থেকে আমরা এই ডিসপিউটটা মিটিয়ে দিতে পারি। এইবার যে মুহূর্তে আপনি কল করবেন সঙ্গে সঙ্গে ওটা স্ট্রেট চলে যাবে জামতারা গ্যাং কল সেন্টারে, এবং তারা আপনাকে বিভিন্নভাবে প্রতারিত করে সেই টাকাটা কিন্তু আপনার কাছ থেকে বার করে নেবে। এবার মজার ব্যাপার হচ্ছে আজকে এই যে ইলেকট্রিসিটি শুধু কানেকশন নয়, আপনার ইন্স্যুরেন্স এক্সপায়ার করে গেছে, আপনার লাইফ সার্টিফিকেট এনেবল করতে হবে, আপনার ট্যাক্স রিফান্ড আছে, বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে এরকম ধরনের SMS করে। কি করে বুঝবো SMSটা ফ্রড কি ফ্রড না? খুব সোজা, এই সমস্ত SMS-এর মধ্যে দেখবেন স্পেলিং মিস্টেক আছে। একটা নামি কোম্পানি কোনোদিন স্পেলিং মিস্টেক নিয়ে আপনাকে SMS করতে পারে না। যখনই আপনি স্পেলিং মিস্টেক দেখলেন বা শর্ট ফর্ম বা কোনো একটা জায়গায় গ্রামাটিক্যাল মিস্টেক আছে, সঙ্গে সঙ্গে বুঝবেন যে ওই SMSটা কিন্তু ফ্রড, এবং সেখানে কোনো দিন তাকে কল ব্যাক করা বা তাকে রিপ্লাই করা বা সেইখানে কোনো নম্বর থাকলে বা লিঙ্ক থাকলে সেটা ক্লিক করা বা কোনো QR code থাকলে সেটাকে স্ক্যান করা, এগুলো কিন্তু একদম করবেন না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে স্পেলিং মিস্টেকটা দেয়, এটা কিন্তু ইন্টেনশনাল, মানে এটা অবাক ব্যাপার, জামতারা গ্যাং যখন আমাদেরকে SMSটা পাঠায় স্পেলিং মিস্টেকটা কিন্তু ইন্টেনশনাল। কেন ইন্টেনশনাল? ওরা চায় না কোনো অ্যালার্ট মানুষ ওদেরকে কল করুক। ওই স্পেলিং মিস্টেক থাকার পরও যে মানুষ অসাবধানতা মানে দেখিয়ে তাকে কল করছে, তারাই হচ্ছে ওর টার্গেট ক্লায়েন্ট, তারাই হচ্ছে ওর টার্গেট ক্লায়েন্ট।
তার মানে সে অলরেডি ফাঁদে পা দিয়েছে, টার্গেট।
সুতরাং ওরা কিন্তু ওই স্পেলিং মিস্টেকটা রেখে বুদ্ধিমান অ্যালার্ট মানুষদের ফিল্টার করে বার করে দেয়। সুতরাং এইটুকু যদি মাথায় খেয়াল রাখতে পারেন যে স্পেলিং মিস্টেক দেওয়া SMS, তাহলেই কিন্তু আপনারা এই সমস্ত Fake SMS থেকে মানে চিনতে পারবেন, নিজেদেরকে বাঁচাতে পারবেন এবং বিভিন্ন প্রতারণা আপনার সঙ্গে কিন্তু কোনোদিনই হওয়া সম্ভব হবে না।
কিন্তু সন্দীপদা, কোনোভাবে যদি এই ফাঁদে ধরুন কেউ পা দিয়ে ফেললো, তাহলে সে কি করবে?
Immediately 1930 1930 national helpline number for reporting cyber crime, অথবা একটা ওয়েবসাইট আছে cybercrime.gov.in, এইখানে গিয়ে পুরো ডিটেলসটা লিখুন, টাকাটা কোথায় গেছে, সেটা ইউপিআই হতে পারে, কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে পারে, ডিটেলসটা দিন। 24 ঘন্টার মধ্যে যদি রিপোর্ট করতে পারেন, উল্টো দিকের অ্যাকাউন্টটা ফ্রিজ করে টাকাটা আবার ফেরত আনা সম্ভব হয় মধ্যে।
সেটা 24 ঘন্টার মধ্যে।
যদি 24 ঘন্টার বেশি হয়ে যায় তাহলে জিডি করে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলুন, তিনি কিন্তু অনেক সময় উল্টো দিকের অ্যাকাউন্টটা ফ্রিজ করে টাকা নিয়ে আসতে পারেন, অথবা cyber ইন্স্যুরেন্স বা ফ্রড ইন্স্যুরেন্স থেকে কিন্তু কিছুটা টাকা যে কোনো গ্রাহককে ফেরত দেওয়া যায়। এবং যদি ঠিকমতো সাপোর্ট আপনি না পান তাহলে ব্যাংকের যে অম্বুডসম্যান আছে সেখানটাকেও আপনারা রিপোর্ট করতে পারেন এবং আমার মনে হয় এখান থেকে কিন্তু অনেকটাই আপনারা টাকাটা রিকভারি করতে পারেন।
অনেক ধন্যবাদ সন্দীপ দা। অদ্ভুত অদ্ভুত, মানে শুনতে খুব অদ্ভুত লাগলেও এই ধরনের বিভিন্ন প্রতিনিয়ত ফ্রড হয়ে চলেছে, আর যেটার ফাঁদে আপনি, আমি বা অন্য কোনো তৃতীয় ব্যক্তি আমরা যে কোনো মুহূর্তে পা দিতে পারি। এই ফাঁদে না পড়ার উপায়, ফাঁদে যদি পা দিয়েও ফেলেন তাহলে কিভাবে বাঁচবেন? আর একেবারেই যদি বাঁচার উপায় না থাকে তাহলে আমাদের তো পুলিশ প্রশাসন রয়েছে, যেটা বারবার সন্দীপদা বলছেন, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন, সচেতন থাকুন, সাবধান থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.